আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজ মোটামুটি সারা দিন যে নিউজটা নিয়ে বিভিন্ন মহলে আলাপ হচ্ছে কেউ আসতে করছেন কেউ বলছেন আবার কেউ একটু জোরে সরে বলছেন বিষয়টা কি আমাদের সেনাপ্রধান জানেন ওয়াকারুজ্জামান উনি কিছু কথা বলেছেন আজ উনি রাজধানীর রাওয়া ক্লাবে জাতীয় শহীদ সেনা দিবস উপলক্ষে একটা অনুষ্ঠান হয়েছে সে অনুষ্ঠানে উনি কিছু বক্তব্য দিয়েছেন এবং সেই বক্তব্যটা একটা ভিডিও আমি শুনেছি কিছু কিছু মিডিয়ায় দেখলাম মিডিয়ার বক্তব্যগুলো আমার কাছে কখনো কখনো আমি ভিডিও সাথে যখন মিলাতে গেলাম দেখলাম যে অতটা মিলল না অনেকে একটু যেন সেন্সর করে দিয়েছেন কঠিন কথাগুলো আসতে করে বলেছেন এরকম মনে হলো আমার কাছে মিডিয়াগুলোতে বিশেষ করে যে অনলাইন মিডিয়া যেগুলো আছে বাট মূল যে ভিডিওটা আমি দেখেছি এবং সেই ভিডিওর বক্তব্যটা দেখে অনেক কিছু আমার কাছে মনে হয়েছে যে এটা ইঙ্গিতপূর্ণ কথা উনি বলেছেন এবং উনি সরাসরি এবং আমার কেমন লেগেছে তার আগে কথা বলি যারা আপনি বডি ল্যাঙ্গুয়েজ দেখবেন ওনার কথা বলার স্টাইলটা দেখবেন এবং আমার কাছে মনে হয়েছে উনি যথেষ্ট বিরক্ত মানে সামগ্রিক পরিস্থিতির উপরে উনি বিরক্ত হয়েছেন যথেষ্ট বিরক্ত উনি কিছু কিছু ক্ষেত্রে উনি রেগেও গিয়েছেন মানে উনার ভাব কথাবার্তা শুনে আমার কাছে মনে হল যে অগাস্ট মাসের পরে গত ছ মাসে অগাস্টের শুরুতে উনি যা প্রত্যাশা করেছিলেন যা ভেবেছিলেন তা বলতে হয়নি এবং হয়নি বলে উনি কিছুটা বিরক্ত এবং রাগান্বিত কি চেয়েছিলেন তিনি সেটা উনি জানেন কিন্তু যা হচ্ছে এটা যে চাননি সেটা উনি বুঝিয়ে দিয়েছেন সেটা কি সেটা হলো উনি চাননি এমন একটা সর্বব্যাপী আন্দোলন আন্দোলনটা কিন্তু সর্বব্যাপী ছিল সবাই এই আন্দোলনে অংশ নিয়েছিল কিন্তু এই আন্দোলন উনার ভাষায় এখন কি হচ্ছে নিজেদের মধ্যে মারামারি হচ্ছে এটা উনি চাননি হচ্ছে কি আপনি নিজেকে প্রশ্ন করেন আসলেই কি দেশে এখন নিজেদের মধ্যে মারামারি কাটাকাটি চলছে না চলছে আপনি হয়তো বলবেন না নিজেদের মধ্যে হচ্ছে না আমাদের আর ওদের মধ্যে হচ্ছে হয়তো আপনি এটা বলবেন যে আমরা এক পক্ষ ওরা আরেক পক্ষ ওদেরকে নিশ্চিন্ন করে আমার কাজ হতে ওদেরকে নিশ্চিন্ন করতে গেলে একটু মারামারি করতেই হবে একটু ভাঙা ভাঙি করতে হবে একটু আগুন জ্বালাতেই হবে হয়তো এটা আপনার যুক্তি কিন্তু আমি যতটুকু বুঝেছি এই যুক্তিটাকে জেনারেল ওয়াকারুজ্জামান যেন পছন্দ করছেন না উনি আইন শৃঙ্খলা রক্ষার ব্যাপারে কিছু কথা বলেছেন যে আইন শৃঙ্খলা কেন রক্ষা করা যাচ্ছে না কেন আইন শৃঙ্খলার পরিস্থিতি ভালো হচ্ছে না এবং এই জন্য বলেছেন খুবই গুরুত্বপূর্ণ কথা যিনি বলেছেন যে পুলিশ র্যাব যে সমস্ত সংস্থাগুলি আছে এনএসআই এদের মনোবল যে ভেঙে গেছে এটা উনি বলেছেন যেমন উনার কথায় উনি ভাষায় পড়ে শুনে আপনি উনি বলেছেন যে আজকে পুলিশ সদস্য কাজ করছে না এর বিশাল একটা বড় কারণ হচ্ছে অনেকের বিরুদ্ধে মামলা অনেকে জেলে র্যাব বিডিয়া ডিজিএফআই এনএসআই প্যানিক তাদেরকে আতঙ্কের মধ্যে রাখা হয়েছে তারপর উনি বলেছেন বিভিন্ন দোষারোপ গুম খুন ইত্যাদি তা বলেছেন যে এগুলো তদন্তই চলছে অবশ্যই তদন্ত হবে দোষীদের বিচারের আওতায় আনতে হবে এমন ভাবে কাজটা করতে হবে যেন এই অর্গানাইজেশন গুলো আন্ডারমাইন্ড না হয় মানে ওনার বক্তব্যটা কিন্তু খুবই আমি এই সমর্থন করি ভাই ওনার বক্তব্যটা খুবই স্পষ্ট উনি বলেছেন যে যারা এই ধরনের অন্যায় করেছেন খুন করেছেন গুম করেছেন যারা করেছেন তাদের শাস্তি হতে হবে কিন্তু এই শাস্তিটাকে এমন ভাবে করা যাবে না তাদের প্রতি এমন এমন কথা বলা যাবে না যাতে নাকি এই পুরো অর্গানাইজেশনটাই হীনমন্যতায় ভোগা শুরু করে তাই হচ্ছে কিন্তু সেরকম কথাই কিন্তু হচ্ছে বিভিন্ন জন নিজের মতো করে যা খেয়াল খুশি বলে যাচ্ছেন কিন্তু একটা পুরা প্রতিষ্ঠানকে যদি আপনি হেয় প্রতিপন্ন করেন এবং তারপর সেই প্রতিষ্ঠানের কাছ থেকে আপনি যথাযথ দায়িত্ব পালন কেন করছেন না এই অভিযোগ করেন তাহলে দুটো তো মিলল না আপনি পুলিশকে সারাদিন গালাগালি করবেন তারপর চাইবেন যে পুলিশ কেন আইন শৃঙ্খলা রক্ষা করছে না এটা হয় না ভাই এই কথাটাই ছয় মাস সাড়ে ছয় মাসের মাথায় এসে সেনা প্রথা উচ্চারণ করেছেন দেশে কি অরাজক অবস্থা চলছে না চলছে কেন চলছে সেটা না দেখে না খুঁজে আপনি যদি কেমন দোষারোপের রাজনীতি করতে চান এবং কিছু হলে পরে আপনি সুরাচারের দোষকদেরকে দায়ী করতে চান যে ওরা করেছে ওরা করেছে তো ওরা তো সব জেলে আছে ওরা তো ধরে ধরে যাচ্ছেন কেউ জেলে আছে কেউ পালিয়ে আছে কেউ দেশ থেকে পালিয়েছে তারপরে নিশ্চিন্ন করার প্রবণতা আপনাদের বন্ধ হচ্ছে না কি ভাবে হবে এবং উনি কতগুলি কথা বলেছেন যেমন ধরেন উনি বলেছেন স্পষ্ট করে দেশের আইন শৃঙ্খলা খারাপের পিছনে কিছু কারণ আছে প্রথম কারণটা হচ্ছে আমরা নিজেরা হানাহানির মধ্যে ব্যস্ত একজন আরেকজনের বিরুদ্ধে বিশোদ্গারে ব্যস্ত এটা একটা চমৎকার সুযোগ অপরাধীদের জন্য যেহেতু একটা অরাজক পরিস্থিতি বিরাজ করছে তারা খুব ভালোভাবেই জানে এই সময়ে অপরাধ করলে পরিত্রাণ পাওয়া সম্ভব সেই কারণে এই অপরাধগুলো হচ্ছে সিম্পল কথা আমরা কিন্তু দেখছি না

সেনাপ্রধান যে কথাটা বলেছেন আরেকটা কথা বলেছেন আমি সেটাও বলি যে বিডিয়ার বিদ্রোহ নিয়ে উনি কিছু কথা বলেছেন বিডিআর বিদ্রোহ নিয়ে নানা ধরনের কথাবার্তা কিন্তু হচ্ছে কিন্তু এখানে সেনাপ্রধান একটা কথা একদম স্পষ্ট করে বলেছেন যে এই বিডিআর বিদ্রোহটা সেনাবাহিনী কেউ করে নাই ওই সময় যারা বিডিআর ছিল তারা কিন্তু করেছে তারা শাস্তি পাবে তারা দোষী এবং যাদের বিরুদ্ধে সাজা রায় হয়েছে এটাকে হস্তক্ষেপ করা যাবে না এবং ওনার বক্তব্য হল এটাই করেছে তারাই করেছে এখানে বিদেশের কেউ পলিটিশিয়ান কেউ জড়িত ছিল কি ছিল না সেটা উনি বলেছেন যে একটা তদন্ত কমিশন দেখবে তারা দায়ী ছিল কিন্তু গুলিটা যে করেছে তা কিন্তু শাস্তি পেতেই হবে জেনারেল ওয়াকুজামানের কথা অনেকে কে কি হবে নিবেন আমি জানি না বাট আমি যেটা শুনেছি আমার কাছে যেটা মনে হয়েছে আর ভেতরে পেছনে কি আছে না আছে সেটা নিয়ে হয়তো আগামী কয়েকদিন গবেষণা হবে হয়তো সেই গবেষণায় আমিও গা ভাসাবো আমিও লিপ্ত হবো আমিও খোঁজার চেষ্টা করব যে কেন উনি এগুলি বললেন কিন্তু আমি এতটুকু বুঝেছি ওনার বডি ল্যাঙ্গুয়েজ দেখে ওনার উচ্চারিত ভাষা শুনে যে উনি বিরক্ত হচ্ছেন সেনাপ্রধান কেন বিরক্ত হচ্ছেন কার উপর বিরক্ত হচ্ছেন উনি বলছেন আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি পরে বলবেন আমি সতর্ক করিনি আপনারা যদি নিজেদের মধ্যে ভেজাভেদ না ভুলে একসঙ্গে কাজ না করতে পারেন যদি কাদা ছোড়াছড়ি করেন মারামারি কাটাকাটি করেন তাহলে এই দেশ ও জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব যাদেরকে বলেছেন তারা কি মতো অবস্থায় আছেন নাকি তারা অন্য কোনো উল্লাসে ব্যস্ত আছেন এই জায়গাটা বুঝতে হবে একটা কথা মাথায় রাখত আমি আগেও বলেছি এখনো বলি মারামারি কাটাকাটি ভেজাভেদ এটা কোনো জাতির লক্ষ্য হতে পারে না আমি বহুবার বলেছি বিভক্ত জাতি অগ্রসর হতে পারে না আমাদেরকে জাতীয় উন্নতির স্বার্থে জাতীয় সমৃদ্ধির স্বার্থে ঐক্যবদ্ধ থাকতে হবে ক্ষুদ্র স্বার্থ এখন ভুলে যান ওয়াকারুজ্জামানের শেষ কথাটা বলে শেষ করি উনি বলেছেন আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নেই একটাই আকাঙ্ক্ষা আমি চাই দেশ এবং জাতিকে একটা সুন্দর জায়গায় রেখে আমরা সেনানিবাসে ফিরে আসব এটার মধ্যে কে কি খুঁজবেন আমি জানি না বাট ওনাকে তো উচ্চারণ করতে হয়েছে যে আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নেই কেন কেউ কি ভাবছিলেন ওনার কোনো আকাঙ্ক্ষা আছে হলে ওনাকে কথাটা উচ্চারণ করতে হল কোন একটা এই ধরনের কথা উচ্চারণ করতে হয় কেন এই উচ্চারণের মধ্যে হয়তো কেউ কেউ আশঙ্কা খুঁজবেন আমি জানি না বাট আমি চাই যে ওনার এই বক্তব্যই যেন চূড়ান্ত বক্তব্য হয়